সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দুই নম্বর ভেন্ডাবাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নয়টা ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দকে নিয়ে আমাদের সাংগঠনিক সভা ভেন্ডাবাড়ী মহিলা কলেজে। আমাদের আজকের এই সাংগঠনিক সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের প্রিয় নেতা, আমাদের অঞ্চলের কৃতি সন্তান, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি আগামী পীরগঞ্জে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা ধানের শীষ নিয়ে এখানে নির্বাচন করবেন, আমাদের সেই প্রিয় নেতা রংপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনতা সাইফুল ইসলাম ভাইয়ের উপস্থিত থাকার কথা ছিল। উনি একটা জরুরি কাজে ঢাকা অবস্থান করছেন, সেজন্য উপস্থিত থাকতে পারেননি। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, আমার খুবই কাছের বড় ভাই, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, আজকের এই প্রোগ্রামের সম্মানিত মধ্যমণি, বর্তমানে পীরগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক এবং নির্বাচিত জনপ্রতিনিধি। এবং আরেকটা সুসংবাদ, উনি নয় নম্বর সদর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন বর্তমানে। সবাইকে করতালি দেন। আমাদের প্রিয় নেতা মনোয়ার হোসেন মনু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরেক প্রিয় নেতা, পীরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্র নেতা আনোয়ার হোসেন রতন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ভেন্ডাবাড়ী ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের অভিভাবক, দীর্ঘ ষোলো বছর থেকে যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, আগলে রেখেছেন, আমাদের প্রিয় নেতা সংগ্রামী আহ্বায়ক জনাব মাহমুদুল আলম শাহীন, দুঃখিত সংগ্রামী সভাপতি জনাব মাহমুদুল আলম শাহীন। আমাদের মাঝে উপস্থিত আছেন আরেক প্রিয় নেতা, সাবেক ছাত্র নেতা, যুব নেতা, কারা নির্যাতিত নেতা, ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সত্যরঞ্জন রায়। আমাদের মাঝে উপস্থিত আছেন আরেক প্রিয় নেতা, সাবেক ছাত্র নেতা, দুদিনের কাণ্ডারি, আমাদের উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং জেলা কমিটির অন্যতম সদস্য মাসুম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং ডিগ্রি কলেজের সম্মানিত শিক্ষক শাফিউল আলম শাহিন শাওন। উপস্থিত আছেন যুবদলের সংগ্রামী আহ্বায়ক রাহানুল ইসলাম ভাই, সংগ্রামী সদস্য সচিব লিখন ভাই, এবং যারা আজকের এই আয়োজনটা করেছে আমাদের আজকের এই এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি স্বেচ্ছাসেবক দলের ফারুক ভাই আহ্বায়ক, সদস্য সচিব শহীদুল ইসলাম সহ ছাত্র দলের ফরিদুল, স্বেচ্ছাসেবক দলের গোলাম রব্বানী, আমাদের থানা ছাত্র দলের হাকিম ভাই, এক নম্বরের নেতা আমাদের সেলিম ভাই সহ একঝাক নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং নয়টা ওয়ার্ড থেকে যারা এসেছেন, আমাদের মহিলা দলের সোহাগী আপাকে দেখতে পাচ্ছেন, নুন্নাহার আপা সহ যারা এসেছেন এবং বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দকে আমরা দেখছি। তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সুরেদা, তারপর ছয় নম্বর ওয়ার্ড বিএনপির আমাদের মাহবুব ভাই সহ আমাদের আট নম্বরের মুন্না লিখন ভাই সহ সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের নেতা জননেতা সাইফুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে এবং আমার সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দল পীরগঞ্জ উপজেলার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ থেকে প্রোগ্রাম হচ্ছে, একটা প্রাণবন্ত প্রোগ্রাম আমরা দেখছি, নয়টা ওয়ার্ডের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে। আমি স্বেচ্ছাসেবক দল দলকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো শহীদুল রব্বানী এবং ফারুক ভাই সহ, এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো যারা এই সংগঠনটা তৈরি করেছেন রতন ভাই এবং মনু ভাইকে। যে স্বেচ্ছাসেবক দল শহীদুল বলে গেছে পীরগঞ্জের স্বেচ্ছাসেবক দলই ছিল না, সেই স্বেচ্ছাসেবক দলের হাল ধরেছেন রতন ভাই, মনু ভাই। আজকে পনেরোটা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল পথ পথ করে উঠছে এবং বিএনপির পরে যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো আছে তার মধ্যে স্বেচ্ছাসেবক দল অন্যতম ভূমিকা পালন করছে পনেরোটা ইউনিয়নে, এবং নিঃসন্দেহে তার মধ্যে অন্যতম আমাদের ভেন্ডাবাড়ি ইউনিট, পীরগঞ্জের পনেরোটা ইউনিয়নের মধ্যে অন্যতম ইউনিটের ভেন্ডাবাড়ি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যারা নয়টা ওয়ার্ডে সুসংগঠিতভাবে কাজ করছে দলের জন্য এবং একই সাথে আমাদের নেতা জননেতা সাইফুল ইসলাম ভাইয়ের জন্য। আমি প্রত্যাশা করবো, আমি বিশ্বাস করি এই স্বেচ্ছাসেবক দল ইনশাআল্লাহ আগামীতে এই ভেন্ডাবাড়ির সীমানা পেরিয়ে পনেরোটা ইউনিয়নে এই গণজোয়ার সৃষ্টি হয়ে আগামীতে আমাদের নেতা, আমাদের কৃতি সন্তান, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি, জননেতা সাইফুল ইসলাম ভাইকে বিপুল ভোটে বিজয়ী করার ক্ষেত্রে স্বেচ্ছাসেবক দল অগ্রণী ভূমিকা পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করছি এবং একই সাথে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আগামীতে সংগঠন আরো বেগবান হোক, আরো ছড়িয়ে যাক, আমাদের বিএনপিকে সহযোগিতা করুক, আমাদের নেতাকে সহযোগিতা করুক এবং জুলাই অভ্যুত্থানের পর যে আমরা চেতনা, আমাদের শহীদদের যে আত্মদান, শহীদদের যে চেতনা, এই নতুন বাংলাদেশকে যে বিনির্মাণ করার ক্ষেত্রে আমাদের দল এবং আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাত ধরে আগামীতে একটা নতুন সাম্য মানবিক একটা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করব, সে লক্ষ্যে আপনাদের সবার সহযোগিতা, জনগণের সহযোগিতা চেয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।